Hello everyone, welcome back to my new video. বৃষ্টি বাদলা হইছে, বৃষ্টি বাদলা হইয়া রাস্তাঘাট ভরে গেছে। বন্ধুরা, আকাশে প্রচুর পরিমাণে মেঘ জমছে, প্রচুর মেঘ। আমাদের এই রাস্তাটা এক সময় ওয়ান লেনের রাস্তা ছিল, এখন ফোর লেন রাস্তা হয়ে গেছে। এই ফোর লেন রাস্তা হওয়ায় একটা ভালো হইছে, যানজট কমছে, কিন্তু একটা সমস্যা হইল গিয়া রাস্তা পারাপারের সমস্যা। আর এই রাস্তায় কোনো ওভারব্রিজ দেওয়া হয় নাই, ওভারব্রিজ দেওয়া উচিত। আর পরশু দিনই আমার এক ছোট ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। রোডটা খুব রিস্কি হয়ে গেছে পারাপারের জন্য। বাকি এখন যেই সময়, বিকালের সময় মানুষ হাঁটাহাঁটি করতে পছন্দ করে, তা আমি নর্মালি আমার এই স্বভাবটা নাই বিকালে হাঁটাহাঁটি করার, কিন্তু কি করার আছে, কিছু করতে হইলে কিছু অভ্যাসও করতে হয়। এই কারণে বিকালে হাঁটাহাঁটির অভ্যাসটা করার চেষ্টা করলাম। আজকে হলো প্রথম দিন, বাইরে এলাম ঘরের থেকে বিকালে একটু হাঁটতে। হাঁটলে কি প্রথম বলে একটা ভিডিও করা হইব। রাস্তা হয়ে গেছে অনেক সুন্দর, খাতারনাক, কিন্তু পারাপার হওয়া খুব কষ্ট। এই আকাশটা যদি এরকম না থাকতো তাহলে আমার বাইরে অন্যটা আসলে ব্যর্থ। আকাশটা এরকম থাকার কারণে একটু একটু ভালো লাগতাছে। এই জায়গাটি আগে পুকুর আছিল, পুকুর, এখন এটি সব বইরালাই দিছে। রোডের পাশের যত জায়গা আছে সব বইরা লাইতাছে, কিল্লিগা বর্তাছে কইতে পারি না, কিন্তু এই যে এরকম পুরাটা একদম অনেকখানি জায়গা পুরাটাই বইরা লাইতাছে এরকম কইরা। কেউ কয় এনে গাড়ি পার্কিং করব, কেউ কয় এনে বাচ্চাকে পার্কিং করব, কেউ কয় এনে মেট্রো রেল করব, কি যে করব এটা কইতারি না।
টাকা লাগে কিন্তু এটা বর্তমান না।
তুমি যদি মেট্রো রেলে উঠতা তাহলে তুমি দেখতা তো যে এটা নকশা আছে, নকশার মধ্যে বুইগর স্ট্যান্ড দেয়, সাইনবোর্ড একটা স্ট্যান্ড দিছে, জালকুড়ি দিছে স্ট্যান্ড, নিউ মার্কেট দিছে স্ট্যান্ড।
মানলাম, মানে এটা মেট্রো রেল আপাতত হইতো না,
আপাতত না, আপাতত
গাড়ির স্ট্যান্ড।
আর আরেকটা বিষয় হইলো, আজকে হাঁটতে গিয়া একটা এক্সপিরিয়েন্স করলাম নতুন। হাঁটতে গেলাম পরে দেখি একটা মানুষের লগে দেখা হইলো, আগের দিনের মুরব্বীরা, বন্ধুর বাপ, বন্ধুর মা, বন্ধুর খালা, বন্ধুর চাচিগর লগে দেখা হইছে। এখন এই যে দেখা যে হইছে এতদিন পরে আমার দেখারা জিগায় আমি কোন দেশে থাকি, কোন দেশে তাইলাম। আসলে আমি তো কোনো দেশেই থাকি না। এখন একটা জিনিস করছি কি, বন্ধু বান্ধবের আড্ডা কমাই দিছি তো, থাকি বাইতে বেশিরভাগ সময়, ঘরের তো বেশি বাইরে না পড়ে না, এর লেগা মানুষ আমার দেহও না। আর ওই যে বাইরে হাঁটার অভ্যাসটাও গেছে গা চলে। আজকে হাঁটতে গিয়ে অনেকের সাথে দেখা হলো, এটা ভালো লাগছে। তো হাঁটাটা আসলে আমার জন্য কষ্টকর হয়ে গেছে, কিন্তু এই জিনিসটা প্র্যাকটিসে আনতে হবে, আবার আগের রূপে ব্যাক করতে হবে, অনলি ফর তোমাদের জন্য। আর নাইলে আমার হাঁটার কোনো দরকার নেই, শুধু ভিডিও বানানোর লেগেই হাঁটতে যাইতে হইব, ঘুরতে যাইতে হইব, বুঝলা? কিচ্ছু করার নাই। তোমাদেরকে আমি একটা স্পেশাল জিনিস দেখাই। হ্যাঁ, এই জিনিসটা কে কে খাইছো আমারে জানাইবা। এই যে এই জিনিসটা বার্মিজ আচার, ছোটবেলা থেকে এই জিনিসটা অনেক খাইতাম, অনেক এনজয় করতাম। অনেকে আবার অনেকভাবে খায়, পানি মিলায় খায়, গুঁড়া কইরা খায়, কিন্তু আসলে জিনিসটা আমার কাছে এখনো মজাই লাগে। খাইলে পুরানা দিনের কথা মনে পড়ে। কে কে খাইছো আমার জানাইও।